নমস্কার সকলকে স্বাগত আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি গল্পের নাম দুধের দাম লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায় ট্রেন আসিয়াছিল কয়েকটি সুবেশা সুতন্নি সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ অন্যমনস্কভাবে কেহ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করিতেছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোলডলের স্ট্র্যাপে পাটকাইয়া পড়িয়া গেলেন তাহা কেহ লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত শ্রীবালরি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয় সকলে অবশ্য যুবতী দিগকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোলডলের স্ট্র্যাপে পাটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা পথ দেখে চলতে পারো না আর একটু হলে আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খোড়াইয়া খোড়াইয়া প্ল্যাটফর্মময়ে ছুটাছুটি করিতে লাগিলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে অসম্ভব ট্রেন বেশিক্ষণ থামিবেব না হুড়মুর করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হাহা করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি সরিয়া বসিলেন না উপদেশ দিলেন উঠলে তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমাদের পায়ের কাছে বসবো বাবা দুটো স্টেশন মাত্র তারপরেই নেমে যাব বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতা জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ গুটিসুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতেও হইবে অথচ পা নাড়িতে পারিতেছেন না দাঁড়ানোই যাইবে না যে ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পৌত্রের কিন্তু ইহারা যে তাহার সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশনে একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেহ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু নামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পাচ্ছি না আমি বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণকুহরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছু শুনিতে পান নাই একজন বলিলেন ভিকিরি মাগির আস্পর্ধা দেখেছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার ওপর আবার তিনি বৃদ্ধাকে ভিকারিনী মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু ভিকারিনী নন তাহার টিকিটও ছিল সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এই এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে এর স্বামী ছেলে নেই নাকি কাণ্ড সিগারেটে টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে জন্দুই টিফিন কেরিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণবোধ করা তাহারা সমীচীন মনে করিলেন না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘ্যাসটাইয়া দ্বারের কাছে আসিয়া পড়িয়াছিলেন কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না এই বুড়ি হাটো আছে। এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভিতরে প্রবেশ করিলেন তাহার পিছনে এক বলিষ্ঠকায় কুলি তাহার মাথায় সুটকেস হোল্ড অল কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা এক ছোকরা সে ভঙ্গি ভরে বলিল দয়াময়ী পথ ছাড়ুন দরজার কাছে বসে কেন পায়ে লেগেছে বড্ড বাবা নামতে পাচ্ছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ভিতরে ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দাঁড়ের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কীরপাকারকে হাত বাইটিয়ে আনে জানে কা রাস্তা পার কাহে বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে না বাবা পায়ে চোট লেগেছে আপ কাহা যাই গয়া চলিয়া হাম আপকো লেজে হে বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট শিশুকে দুই হাতে করিয়া বুকের ওপর তুলিয়া লয় কুলিটি সেইভাবে বৃদ্ধাকে বুকে তুলিয়া লইতো সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আপ ইহাবার বাইঠিয়ে মাইজি গায়া প্যাসেঞ্জার কা থোড়া দেরি হ্যায় হাম ঠিক টাইম পর আকে আপকো ট্রেনমে চড়া দেঙ্গে। বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতেই উপবেশন করিলেন যে দুইটি ইজি চেয়ার ছিল সে দুইটিতেই সাহেবই পোশাক পরা দুইজন বঙ্গ সন্তান হাতলের উপর দিয়া লম্বা হইয়া ছিলেন। একজন পড়িতেছিলেন খবরের কাগজ আর একজন একখানি ইংরেজি বই বইটির মলাটের অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গের হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা আগেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল সিভালরি আমাদের দেশেও ছিল নর্জস্ত যত্রপূজ্যন্ত রমন্তে তত্র দেবতা কথা আমাদের মনুতেই লেখা আছে মশাই যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি এ কথা জানলে ব্যাটাকে ছাড়তুম নাকি মনুর যুগেও যে আমাদের দেশে সিভালরি ছিল আমরা যে বর্বর ছিলুম না এ কথা ভালো করেই বুঝিয়ে দিতুম বাছাধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোন সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধা মনে মনে বলিলেন তোমরা বর্বরই বাছা তোমাদের শিভালি অবশ্য আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেকালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে এ আবার কোত্থেকে জুটল এসে এখানে কোনো ভিকিরি ঠিকিরি বোধ হয় প্রথম ভদ্রলোক আন্দাজ করলেন সত্যি ভিকিরিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকিরির সংখ্যা আরও বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রহিলেন বৃদ্ধা পয়সাটা তুলে নাও তোমাকেই দিলাম বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকুরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষায় পরীক্ষা পাশ করিয়াছেন পয়সা উঠালেও তুমি কো দিয়া তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন আমি ভিকিরি নই বাবা আমি আপনাদেরই মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে মুহূর্তেই সেই বলিষ্ঠ কুলিটি দ্বারপ্রান্তে দেখা দিল চেলিয়ে মাইজি গায়া প্যাসেঞ্জার আগিয়া তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল কিন্তু কুলিশটি বলিষ্ঠ শক্তির জয় সর্বত্র সে ধমক ধমক দিয়া বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই আমার মজুরি আট আনা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্যে এত করলে বাবা তাই বেশি দিলুম না মাইজি আমাকে মাপ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছ আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুন বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল চোখের জল কোণে টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল গল্পটি ভালো লাগলে